অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধের দামামা রূপ নিল রক্তাক্ত সংঘাতে। ইতিহাস বলছে এ ধরনের সংঘাত এই প্রথম নয়। উনিশশো সাতচল্লিশ সাল থেকে বিগত পঁচাত্তর বছরে প্রতিবেশী এ দুদেশ একাধিক সংঘাতে জড়িয়েছে, যার বেশিরভাগই কাশ্মীরকে কেন্দ্র করে। প্রতিটি হামলার পেছনে ছিল প্রতিশোধের আগুন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান আলাদা হবার পরপরই শুরু হয় প্রথম সংঘর্ষ। কাশ্মীরকে কেন্দ্র করে তৈরি হয় যুদ্ধের ময়দান। জাতিসংঘের হস্তক্ষেপে উনিশশো উনপঞ্চাশ সালে শেষ হয় সেই প্রথম যুদ্ধ, কিন্তু ঠান্ডা হয়নি সেই আগুন। উনিশশো পঁয়ষট্টি সালে ফের কাশ্মীর দিয়েই দুই দেশের মধ্যে শুরু হয় দ্বিতীয় যুদ্ধ। পাকিস্তানের সেনারা যখন গোপনে কাশ্মীরে প্রবেশ করে তখনই ঝলসে ওঠে বন্দুকের নল। জম্মু ও পাঞ্জাবে শুরু হয় ভয়ানক স্থল ও বিমান যুদ্ধ। এরপর আসে উনিশশো একাত্তর। সেবার যুদ্ধটা শুধু কাশ্মীর ঘিরে নয়, এই যুদ্ধেই ভেঙে পড়ে পূর্ব পাকিস্তান আর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের এই যুদ্ধ বিশ্ব রাজনীতির দিক পাল্টে দেয়। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, সেখানেও মূলে ছিল কাশ্মীর। ওই সময় পাকিস্তানি সেনারা পাহাড়ি অঞ্চলে ঢুকে পড়ে আর ভারত তীব্র সামরিক প্রতিক্রিয়ায় প্রতিশোধ নেয়। এটাই ছিল সেই যুদ্ধ যেখানে পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের মধ্যে সরাসরি সংঘর্ষ ঘটে। গোটা পৃথিবী থমকে গিয়েছিল পারমাণবিক যুদ্ধের আশঙ্কায়। এরপরেও সংঘর্ষ থামেনি। দু হাজার ষোলো সালে উরি সেনা ঘাঁটিতে হামলার পর ভারত চালায় সার্জিক্যাল স্ট্রাইক বা সুনির্দিষ্ট হামলা। এই ঘটনার উত্তেজনায় দু হাজার উনিশ সালে পুলওয়ামা বিস্ফোরণ যেন পুরনো আগুনে ঘি ঢেলে দেয়। তার পরদিনই ভারত যুদ্ধবিমান পাঠায় বালাকোটে। পাকিস্তানও পাল্টা বিমান হামলা চালায়। আকাশে মুখোমুখি দাঁড়িয়ে পড়ে দুই দেশের জেট। দুপাশে ক্ষেপণাস্ত্র তাক করেছিল যেন একটি ভুল ক্লিকেই ইতিহাস বদলে যাবে। আজকের সংঘাতও যেন এসেছে সেই দীর্ঘ ইতিহাসেরই রক্তাক্ত ধারাবাহিকতায়। প্রতিবারের মতো এবারও কেন্দ্রবিন্দু সেই কাশ্মীর, কিন্তু এবার যেন উত্তেজনার আগুন ছড়িয়ে পড়েছে আগের চেয়ে দ্রুত, ভয়ানক আর অস্থির গতিতে। News desk, R T V.